মুসলমানের দায়িত্ব ইমান ঠিক করা। ইমান পাবেন কোথায়? হক্কানি পীর মুর্শিদ তার দরবারে। সবচেয়ে সহজ সাধারণ মানুষের জন্য দাওয়াত ও তাবলীগের মেহনত করবেন কিনা বলেন? ইমান হাসিল করলে করতে হবে। দুই নম্বর, সমস্ত আমল সুন্নত মোতাবেক। ঘর থেকে বের হইবেন সুন্নত মোতাবেক, বাম পা দিয়ে বের হবেন। মসজিদ থেকে বের হবেন বাম পা দিয়া, টয়লেট থেকে বের হবেন ডান পা দিয়া, টয়লেটে ঢুকবেন বাম পা দিয়া, ঘরে ঢুকবেন ডান পা দিয়া, মসজিদে ঢুকবেন ডান পা দিয়া। একটা ছোট সামান্য সুন্নত, ছোট বলা যায় না, সহজ সুন্নত। প্রত্যেকটা আমল সুন্নত মোতাবেক করা জরুরি। তিন নম্বরে রিজিক হালাল রাখা। আপনার জ্ঞান অনুযায়ী যতটা জানেন, কারো মাথায় লাঠি না দিয়ে, কারো আইল না ভাঙ্গে, কারো সীমানা অতিক্রম না করে, বোনদের ওয়ারিসি নামাইরা, এইটা কইলে হুজুর আর পারলাম না। আপনি কখনো আল্লাহর ওলি আল্লাহর কাছে বসতে পারবেন না আরেকজনের হক নষ্ট করলে। ভাইবাতিজার সাথে দ্বন্দ্ব, হ্যাঁ, এটা করলে তো আরেক ওয়াজ করতে হয়। কেউ কি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবেন আমার চাচার মতো চাচা হয় না? বরং বলবেন যে আমার চাচার মতো দূরত চাচা হয় না, আমার বাপেরে শেষ করে দিছে, আমাদেরকেও শেষ করতেছে, এটা বলবেন। আমি এক জানাজায় ছিলাম, ছোট ভাই কান্দা কান্দা বলে আমার ভাইয়ের মতো ভাই হয় না। মুররবে জানাজাতিন মুররা বে জানাজাতিন, লোকের একটা জানাজা নিয়ে চলল, ফাসনা আলাইহি খায়রা, সবাই বলল লোকটা ভালো ছিল। ফকাল ওয়াজাবাত, রাসূল বললেন অবধারিত হয়ে গেল। আরেকটা জানাজা নিয়ে চলল, ফাসনা আলাইহি শাররান, লোকেরা বলল বড় ধূর্ত, বড় পাজি ছিল, ক্রিমিনাল ছিল। রাসূল বললেন অজাবাত, অবধারিত হয়ে গেল। ফকালা ওমর ইয়া রাসূলুল্লাহ মা ওয়াজাবাত, ওমর প্রশ্ন করলেন সাহস করে, হে আল্লাহর রাসূল কি অবধারিত হলো বুঝলাম না। প্রথম ব্যক্তির তোমরা প্রশংসা করেছো, আল্লাহ জান্নাত অবধারিত করে দিয়েছেন। দ্বিতীয় ব্যক্তির ব্যাপারে দুর্নাম করেছো, আল্লাহ জাহান্নাম উপযুক্ত করে দিয়েছেন, জাহান্নাম অবধারিত করে দিয়েছেন। এখন আমাদের দেশের মেম্বার, চেয়ারম্যান এবং নেতৃস্থানীয় তারা কবরে দাঁড়ায় কয়, হ্যাঁ একটা কথা আমি বলি, আপনারা বললেন ভালো ছিল, ভাই লোকটা কেমন ছিল? ভালো ছিল। আপনার ক্যানভাসের দ্বারা হবে? মনে মনে লোকে কয় কইলাম তো ভালো হইলো, দুনিয়ার শয়তান ছিল। এখন আপনি চিন্তা করেন আপনার জানাজা কালকে নিয়ে হবে, আল্লাহ না করুন আপনি আরো অনেক হায়াত পান, আমরা দোয়া করি, দোয়া করব। কিন্তু কেউ কি এমন আছেন যদি আপনার জানাজাটা কালকা বহন করা হয়? এই কি গ্রাম, হরিহরদি আর গোবিন্দি। আমার একটা কথা খেয়ালে আসলো, সিদ্দিক নগর আর ফারুক নগর নাম।
এখানে সিদ্দিক নগর আর ফারুক নগর, আপাতত আপনারা ব্রেকেটে লিখবেন, তারপরে এটা ইউনিয়ন অফিস বা ইয়া থেকে এটা মঞ্জুর। আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত লোক আছেন, যে আমাদের গ্রামে একসময় ছিল তাদের, এখন মুসলমানদের সংখ্যা বেশি, ঠিক কিনা? সিদ্দিক নগর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম সাথে নামকরণ করে, আর ফারুক নগর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার নাম আছে ফারুক, ফারুক নগর আর সিদ্দিক নগর। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটা প্রস্তাব উঠছে, আপনারা চেষ্টা করবেন, ভালো নাম রাখবেন। এই গ্রামের সকল মানুষে আপনার প্রশংসা করব, কেউ হাত তুলে বলতে পারবেন? তাহলে আমরা আপনারা ভালো মানুষ হইতে পারি নাই। ভালো মানুষ হয়ে মরার চিন্তা কার কার আছে হাত তোলেন। এখন থেকে তওবা করে এবং মানুষের সাথে এমন আচরণ করতে হবে, আগামীকাল মারা গেলে একটা শিশু বাচ্চা থেকে যেন সকলে এই কথা বলে, হাজী সাহেব অত্যন্ত ভালো মানুষ ছিলেন, আব্দুর রহমানের বাবা অত্যন্ত ভালো মানুষ ছিলেন। এইটা যতদিন পর্যন্ত না বলে অতদিন পর্যন্ত আপনি আর আমি ভালো মানুষ হইতে পারবো না। দ্বিতীয়, সমস্ত কাজ সুন্নত অনুসারে করা। তৃতীয়, রিজিক হালাল রাখা। চতুর্থ, কার কি অধিকার আছে সঠিকভাবে পৌঁছে দেওয়া। বড় ভাই ছোট ভাইয়ের হক দেয় না। ওই দিন আমাকে এক লোক প্রশ্ন করে, হুজুর আমার স্ত্রী ওয়ারিশি আনতে চায়, তার ভাই বলে কি তোরা নিয়ে এলো, মানে কোথায় কোথায় জমিন আছে বোনেরা তো জানেও না, এখন করতে নিবে। বিভিন্ন কৌশল কইরা বোনদেরকে ঠকায়েন না, আপনি দিয়ে দেন, আল্লাহ আপনাকে দিবে। আর যদি একটা জবরদস্তি খাইয়া দেন, দশ টাকার কাপড়ের মধ্যে এক টাকা যদি অন্যের হক থাকে, সেই নামাজও কবুল হবে না। আপনি কার পয়সা দিয়ে বুজুর্গি? অনেক লোকেরা আছে, সব বোনেরা, পাঁচটা বোন একটা ভাই, হ্যাঁ, দুই বোনের সম্পত্তি এক ভাই পায়, এই ভাই যে চলে পুরা বোনদের সম্পত্তি নিয়ে। কেউ হয়তো খুশি, কেউ মনে মনে বেজার, দেয় না কে? এখন আমাদের দেশে একটা প্রচলন, বোনেরা ওয়ারিশি নেয় না। কেন নেয় না? যে ভাইয়েরা খারাপ বলবে, এলাকাবাসী খারাপ বলবে। এই মানসিকতা ঠিক না। আপনি তকসিম ভাগ করে সাইনবোর্ড লাগাই দিবেন, ফাতেমা পিতা মৃত আব্দুর রহমানের সম্পত্তি, তারপরে নেয় না না দেখেন। বিবির মহারণা দেয় না, কয় বিবি তো চায় না আমার কাছে, বিবি চাইবে? বিবি মনে করে যদি চাই সম্পর্কটা কালকেই শেষ। এখন আপনি কন, কয় নিবানি তোমার মহারণা দেড় লাখ টাকা দিয়ে দেই, কয় না লাগবো না, আপনার আমি তো এক।